আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। দেখতে দেখতে আমাদের মুসলমানদের সবার সবচেয়ে বড় উৎসব সেটা হচ্ছে ঈদ উল ফিতর। আর ঈদ উল ফিতরে আমরা সবাই পরিবার পরিজনকে নিয়ে একসাথে 30টা রোজা রাখার পর তারপরে এই দিনটা আমরা উদযাপন করি, আলহামদুলিল্লাহ। আর এই বছর ঈদের উৎসবটা দ্বিগুণ ছিল, কারণ এবার ঈদের দিন ছিল মাদার্স ডে। আর এদেশে তো স্কুল থেকে বাচ্চাদেরকে অনেক কিছু ক্রাফটিং করায়, বিশেষ করে ওদেরকে কার্ড বানানো, তারপর মায়ের জন্য কোনো স্পেশাল গিফট বা প্রেজেন্ট ওরা স্কুল থেকেই শিখে থাকে বাচ্চাদেরকে। তো আমার আয়ান এই যে কি সুন্দর একটা কার্ড, তারপর আবান সাফানও ওরা কার্ড মেকিং করেছে, তারপরে এই যে একটা ফ্লাওয়ার, হাত দিয়ে একটা ফ্লাওয়ার পেইন্ট ওরা নিজে থেকে করেছে। তো মাশাআল্লাহ, ঈদের দিন ওরা তিন ভাই, মানে আয়ান একসাথে এই সবকিছু করে তারপর সকালবেলা আমাকে এনে দিয়েছে। এটা আমার জন্য সবচেয়ে সুন্দর উপহার ছিল। তো ওরা নামাজ থেকে অলরেডি চলে এসেছে। আসার পর তো ওর মানে এগুলো অনেক দিন থেকে, সপ্তাহখানেক আগে থেকে লুকিয়ে রেখেছিল আমাকে সারপ্রাইজ দিবে বলে। তো তাড়াতাড়ি নাস্তার টেবিলে নিয়ে এসেছে। খুবই সুন্দর ছিল এগুলো। আবান সাফান ওরা স্কুলে করেছে আমার জন্য হার্ট শেপ দিয়ে। তো ওরা প্রতিদিন স্কুল থেকে আসলে বলতো, "মাম্মি, তোমার জন্য আমরা কার্ড মেকিং করছি, হার্ট মেকিং করছি।" তো আমরা বুঝতে পেরেছিলাম যে ওরা কিছু মনে হয় স্কুলে ক্রাফটিং করছে। আর এই যে সুন্দর একটা জুয়েলারি, এটা আয়ান আমাকে মাদার্স ডেতে গিফট করেছে। খুবই সুন্দর ছিল, আমি এখনো পরে আছি। সবগুলো গিফটই আমার জন্য খুবই স্পেশাল ছিল। Thank you Aban, Safwan আর আয়ান, এত সুন্দর গিফট আমাকে করার জন্য।
তো আমিও সকালবেলা তাড়াহুড়া করে চলে এসেছি শাওয়ারটা নিয়েই। জাস্ট এখন সকালের নাস্তার টেবিলে গরম গরম নাস্তাটা রেডি করে নিব। আর আমার খুবই ভালো লাগে সকালবেলা ঈদের নাস্তাটা একসাথে করার। তো এই যে আমি সেমাইটা বানিয়ে নিচ্ছি। ঈদের দিন টেবিলে সেমাই, পরোটা তো থাকতেই হবে, সাথে তেলের পিঠা। তো এই যে সেমাইটা আমি বানিয়ে নিয়েছি। উপরে একটু বাদাম আর কিশমিশ দিয়ে নিচ্ছি। দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। আমার কেন জানি মনে হয়, জানি না আপনাদের মনে হয় আমার কথার সাথে মিল থাকতে পারে, ঈদের দিনের সেমাইটা কেন জানি স্পেশালি থাকে। ঈদের দিনের সেমাই খেতে যেন অন্যরকম একটা টেস্ট। এটা ছোটবেলা থেকে দেখে আসছি আমরা। অন্যদিন কিন্তু সেমাই বানাই, তো ঈদের দিনের সেমাইটা কিন্তু সবারই মনে হয় যেন স্পেশাল আর মজা লাগে। কি আমি জানি না, আমার কথার সাথে হয়তো আপনার মিল থাকতে পারে। রোজা ঈদের 2-3 দিন আগে আমি এই যে পুলি পিঠা বানিয়ে রেখেছিলাম ডিপ ফ্রিজে, তো এখন বের করে নিচ্ছি। গরম গরম পুলি পিঠা খেতে কিন্তু মজাই লাগে। তো পুলি পিঠাটাও আমি ভেজে নিচ্ছি। আর গতকাল রাতে আমি বানিয়ে রেখেছিলাম এই জেলোগুলা। তো আবান সাফওয়ান এই জেলিগুলা খুব পছন্দ করে। আর সাথে ছিল কিছু ফ্রেশ ফ্রুটস। আর টেবিলে এগুলা রাখলেও কিন্তু খুব দেখতে সুন্দর লাগে। এখানে আমি 2-3 ধরনের জেলো বানিয়ে রেখেছিলাম, অরেঞ্জ, তারপর স্ট্রবেরি, রাসবেরি। তো এই যে সবগুলা এখানে রেখে দিচ্ছি। আর টেবিলে রাখছি ফ্রেশ অরেঞ্জ জুস। অরেঞ্জ জুসটা সবাই আমরা পছন্দ করি, তো সবার জন্য অরেঞ্জ জুস বানিয়ে রেখেছি বেশি করে। জাহেদা এদিকে ঈদের জন্য কেক বক্স থেকে ওর পছন্দের কেকটা এবার নিয়ে এসেছে। এটা দুবাই ভাইরাল পিস্তাচিও কেকটা, সেটা তো খুবই সুন্দর ছিল এই কেকটা, আর খেতেও দারুণ মজার ছিল। আর আমার ঈদের নাস্তার টেবিলের শোভা অনেকখানি বাড়িয়ে দিয়েছে এই কেক।
এবার ঈদে আমি পুডিং বানাতে চেয়েছিলাম, আর পুডিংয়ের জন্য উপরে একটা এই যে ঈদ মোবারক লেখা একটা নিয়ে এসেছিলাম, বাট এটা আর ইউজ করা হয়নি। তো এখানে কেকের উপরে অলরেডি লেখা ছিল, তারপরও যখন নিয়ে এসেছি তো আমি কেকের উপরেই রেখে দিয়েছি। আর এই তো সব ভাজা পোড়া যা আছে এখন টেবিলে নিয়ে যাচ্ছি। এই তো তেলের পিঠা আর পুলি পিঠা। চটপটিটাও রেখে দিয়েছি ঈদের দিনে নাস্তার টেবিলে, যদি কারো ভালো লাগে খেয়ে নিবে। আমি তো অবশ্যই এটা ট্রাই করব নাস্তাতে, কারণ চটপটির জন্য অনেক দিন ধরে ক্রেভিং হচ্ছিল। তো এখন এই ঈদের সময় বানিয়েছি। আসলে রমজান মাসে দেখা যায় এসব বানানো হয় না। তো এই হচ্ছে আমার ঈদের নাস্তার টেবিলের ফাইনাল লুক। সব কিছু আমি টেবিলে নিয়ে এসেছি। আর এই তো সবাই অলরেডি রেডি হয়ে গেছেন। আবান সাফওয়ানকে ওর বাবা রেডি করে টেবিলে নিয়ে আসছেন। যেহেতু অনেক সকালবেলা, 9:30টার মতো বাজে, তো বাচ্চারা আসলে লেটে ঘুমিয়েছে, ওরা উঠতে চাচ্ছিল না। তো ওদের বাবা ওদেরকে রেডি করে পাঞ্জাবি পরিয়ে তারপর নিচে নিয়ে আসবেন। আর এইদিকে আমার হাতের কাজগুলো আমি গুছিয়ে সবকিছু টেবিলে রেডি করে নিয়েছি। আর আজকে নাস্তাতে আমার কয়েকজন গেস্টও আসবেন, তো সবার জন্য ওয়েট করছিলাম, ওনারা আসলে একসাথে বসে সকালের নাস্তাটা করে নিব। প্রত্যেকবার যখনই ঈদের দিন হয়, দেশের কথা খুবই মনে পড়ে, বিশেষ করে আব্বা আম্মার কথা। এখন সংসার হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, বিদেশে আছি, তারপরও কেন জানি ঈদের দিন বা রমজান মাসে খুব বেশি আব্বা আম্মার কথা মনে পড়ে, পরিবারের সবার কথা মনে পড়ে। ইচ্ছে থাকলেও সবার সাথে গিয়ে দেখা করতে পারি না, কথা বলতে পারি না, এটাই বেশি কষ্ট লাগে ঈদের দিন। ঈদের দিন যেহেতু মাদার্স ডে, তো জাহেদাও আজকে থাকছে না নাস্তা টেবিলে। ও সকালে ঘুম থেকে উঠে শাওয়ার নিয়ে তারপর চলে গেছে কাজে। 12টা 1টার দিকে ও আসবে। তো ওকে ছাড়াও আমি নাস্তা খেতে পারছি না, সবাইকে বসিয়েছি, কিন্তু আমি ওয়েট করছি জায়দা যখন আসবে তখন একসাথে বসে দুই বোন নাস্তা করব। তো এদিকে আমার আবান সাফওয়ানও উঠে গেছে। তো ওনারা তো বলেছিলামই এই জেলো দেখেই বেশি পছন্দ করবে বা ফ্রেশ ফ্রুটসগুলা। তো সকালবেলা চাচ্ছিলাম যে কিছু একটা খেয়ে তারপর ওরা যাতে এগুলা খাবার খায়। আর এই তো আমাদের মেহমান চলে এসেছেন, তো ওনাদেরকেও আমরা বসিয়ে দিচ্ছি টেবিলে।
প্রত্যেক ঈদে আমার কথা হচ্ছে যে টেবিলে সকালবেলা নাস্তাতে সবাই একসাথে থাকতে হবে, এটা ঈদের দিন। আর দুপুরে দেখা যায় অনেক সময় কাজের জন্য অনেকেই বসতে পারে না, তারপরও চাই একসাথে দুপুরের খাবার আর সকালের নাস্তাটা খেয়ে সবাই যার যার কাজে চলে যাক। তো আলহামদুলিল্লাহ, যতটুকু পেরেছি সবাই একসাথে হয়েছি। আর এই তো মেহমানদেরকে বিদায় দিয়ে দিলাম। বিদায় দিয়ে আমি উপরে চলে যাব ঈদের কাপড় পরতে। তো এই তো এখানে আমরা দুই বোন সেম জামা কিনেছি এবার ঈদে। তো ওর জন্য বের করে রেখেছি, ও কিছুক্ষণের মধ্যে চলে আসবে। ও আসলে একসাথে দুই বোন রেডি হয়ে তারপর নাস্তা খাবো। আর আরও কয়েকজন মেহমান আসবেন দুপুরবেলা, তো ওনাদের সাথেও দেখা হয়ে যাবে। এর জন্য রেডি টেডি হয়ে তারপর নিচে চলে যাব। আর এই তো এইদিকে আবান সাফওয়ান আয়ানকে ওর বাবা সালামি দিচ্ছিলেন, আর জাহেদাও সিরিয়ালে দাঁড়িয়েছে। তো সবাই দুষ্টামি করছিল টাকা নিয়ে, ঈদের সালামি নিয়ে দুষ্টামি করতে সবারই ভালো লাগে। প্রত্যেকবার বাচ্চাদের জন্য ঈদের গিফট আমি শপ থেকে নিজে পছন্দ করে নিয়ে আসি, কিন্তু এবার অসুস্থতার কারণে আর শপে যাওয়া হয়নি। আর রমজান মাস ছিল, তো লাস্টে রমজান মাসগুলো খুবই ব্যস্ততায় যায়। তো আমি অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো ওরা মেসেজ দিয়েছে যে 1 তারিখে ওরা ডেলিভারি দিবে, আর ঈদের দিন ছিল 30 তারিখ। তো এবার ঈদের পরের দিন ওদেরকে ঈদের গিফট দেওয়া হবে। তো এদিকেই তো আমাদের জায়ান চলে এসেছে, আর খালা সবাই চলে এসেছেন। ওনাদের সাথে কিছুক্ষণ গল্প করার পর তো আমি দুপুরের রান্না বান্নাটা একটু গুছিয়ে নিচ্ছি। তো কাবাবগুলো আমি এর আগেই বানিয়ে রেখেছিলাম, জাস্ট এখন ভেজে নিব। আর এই তো সাদা ভাত রান্না করছি। তো মোটামুটি এই কাজগুলা আগে গুছিয়ে রাখা ছিল, এর জন্য বেশি একটা ঝামেলা পোহাতে হয়নি। জাস্ট ফ্রিজ থেকে বের করে আর এই তো হালকা তেলে ভেজে নিচ্ছি। আর দেখা যায় ঈদের দিনে আসলে আমি বেশি রান্না করে সময় দিতে চাই না, তারপরে কিন্তু রান্না করতে করতে অনেকটা সময় চলে যায়। আর এদিকে পোলাও রান্না করছি, সাদা পোলাও। আমার ব্যস্ততা দেখে খালা ওদের পাঞ্জাবি চেঞ্জ করে দিচ্ছেন, দিয়ে ওদেরকে ঈদের জামা পরিয়ে, ঈদের যে টি শার্ট ছিল সেগুলা পরিয়ে দিচ্ছেন, যেহেতু বাচ্চারা খেলাধুলা করছে, বারবার পড়ে যাচ্ছিল, তো ওদেরকে চেঞ্জ করে দিলেন। এদিকে আমি অসুস্থ থাকায় বারবার খালা বলছিলেন কিচেন থেকে বের হওয়ার জন্য, যাতে বেশি কিছু করি না, যা আছে ওগুলাই টেবিলে নিয়ে আসার জন্য। তো আসলে এগুলা রান্না আগেই করে নিয়েছিলাম, যার কারণে বেশি একটা কষ্ট হয়নি। গতকাল রাতে আমি কোরমা বানিয়েছিলাম আর গরুর মাংসটা রান্না করেছিলাম। আর এখন জাস্ট মাছটা রান্না করেছি আর পোলাও আর সাদা ভাত, এই তো। বেশি একটা করিনি, তারপরও ঈদের দিন বলে কথা, যদি স্পেশাল খাবার দাবার না থাকে তাহলে কেমন জানি লাগে। কারণ ঈদের একটা দিন, আমি চাই যে আমার বাচ্চাদের, আমার পরিবারের সবাইকে একটু আমি যা আর কি রান্না করতে পারি তা বাচ্চাদেরকে সবাইকে নিয়ে একসাথে খাওয়া দাওয়া করা। তো এই তো সব কিছু রেডি করে নিয়েছি আর এখন একসাথে বসে যাব। আবান, সাফওয়ান, তারপরেই তো জাহেদা, সবাই বসে গেছেন। আর আমি এদিকে টেবিলে সব কিছু নিয়ে এসেছি। তো খালা আমাকে জোর করে টেবিলে বসিয়ে দিয়েছেন, বলেছেন যে তুমি শুধু জাস্ট বসে খাবে আর আমরা যার যার খাবারটা নিয়ে খাবো, কোনো সমস্যা নাই। প্লেট ভর্তি খাবার দিয়ে আমাকে বসিয়ে রেখেছে। তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করেছি, সব খাবারই অনেক ভালো ছিল। দেখা যায় রোজা রাখার পর আসলে ঈদের দিন তেমন একটা খাবার দাবার খাওয়া যায় না, আর অসুস্থতার জন্য মুখে যেন কোনো টেস্টই ছিল না। আর এদিকে খালা আবান, সাফওয়ান, আয়নের জন্য খেলনা নিয়ে এসেছেন, ঈদের গিফট ওদেরকে দিচ্ছিলেন। আমার আবান সাফওয়ান তো চোখ বন্ধ করে বসে আছে ওদের প্রেজেন্ট পাওয়ার জন্য। ওরা তো খুবই খুশি গিফট পাওয়ার পর। আর এদিকে আমি জায়ানের জন্য গিফট অর্ডার করেছিলাম, এগুলো তো আর আগামীকাল আসবে। তো বাচ্চারা আসলে ঈদের দিন ঈদের সালামি আর ঈদের গিফটের জন্য বসে থাকে। তো এবার আমার গিফটগুলো আসলে আনা হয়নি। যাই হোক, ওরা গিফট পেয়ে তো ভীষণ খুশি। তো তিনজন মিলে খেলাধুলা করেছে। তো অনেকটা সময়ই আমরা বিকেলে গল্প করেছি, ছবি টবি তুলেছি, চা খাওয়া হয়েছে। তো খালারা যাওয়ার পর আরও আমাদের ঘরে গেস্ট আসার কথা ছিল, কিন্তু আমি বিকেলবেলা খুবই অসুস্থ ছিলাম, তো ওনারা আর আসা হয়নি। আর ব্যস্ততার কারণে ওনারাও আসতে পারেননি, সব মিলিয়ে। আর এদিকে রাত 8টার দিকে নিচে একটু কষ্ট করে এসে নেমেছি, তো দেখি যে কেকটা রয়ে গেছে। তো বাচ্চাদেরকে বললাম, জাহেদাকে বললাম, এটা ঈদের দিনের কেক আসলে কাটা হয়নি, সকালবেলা নাস্তার টেবিলে খাওয়া দাওয়ার পর কেউ খেতে চায়নি। তো এই যে বাচ্চারা মিলে, সবাই মিলে এখন কেকটা খেয়ে নিচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে ঈদের দিনটা অনেক ভালো গিয়েছে। অসুস্থতা তো থাকবেই, কিন্তু সবাই একসাথে মিলে ঈদের দিনটা সুন্দরভাবে কাটিয়েছে, এটাই অনেক কিছু। সবার কাছ থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো থাকেন। সবার ঈদ কেমন গিয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।